জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের রাশিফল বা 2025 সালের horoscope, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশি। ইংরেজিতে কুম্ভ রাশিকে বলা হয় অ্যাকুয়ারিয়াস, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা 2025 সালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ চরণে কেমনভাবে যেতে চলেছে সেইগুলি নিয়েই আলোচনা করব। এবং আলোচনার মূল বিষয়বস্তু হলো দেবগুরু বৃহস্পতি, শনির সাড়ে সাতি, রাহু এবং কেতু, এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চাকরি, কি ব্যবসা, কি অর্থ, কি প্রেম, দাম্পত্য জীবন, কি স্বভাব, কি চরিত্র, কি আর্থিক উন্নতি, কিভাবে আপনার জীবন যাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় বিশেষ বিশেষ কিছু সাবধানতা বা প্রতিকার রয়েছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকেই কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল, ঠিক তখন থেকেই কুম্ভ রাশির মানুষরা দীর্ঘ 4.5 বছর ধরে যে একটা দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের ও স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় 2025 সালে এসে সম্পূর্ণরূপে আপনাদেরকে এরপর জিরো থেকে হিরো বানিয়ে দেবে। 2024 সালে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম যেগুলো কিন্তু কুম্ভ রাশির জন্য মোটেই সুখকর বা পজিটিভ ছিল না। ওই যে 2020 সালের 24শে জানুয়ারি থেকে কুম্ভ রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতিটা শুরু হয়েছিল, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি কুম্ভ রাশির জাতক জাতিকাদের চলেই আসছিল। তার উপর দ্বিতীয় রাহুর অবস্থান, তবে যদিও সেখানে বৃহস্পতি অবস্থানে গেলেন, কিন্তু সেখানে রাহুর সাথে তৈরি করেছিল গুরুচণ্ডাল দোষ, যার কারণে সম্পর্কের জায়গায় বিভিন্ন রকমের অশান্তি, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই মনোমালিন্য, এবং পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থা, যার প্রভাবে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত আর্থিক দিক থেকে একটা ডামাডোল ভাব তৈরি হয়েছিল কুম্ভ রাশির জন্য। রইল বাকি কেতু, যে অবস্থিত ছিল আপনার রাশির অষ্টম ভাবে, এখানেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে নেগেটিভ ফল নিয়ে আসলো। এর পাশাপাশি 2024 সালটা সম্পূর্ণরূপে বিভিন্ন রকমভাবে ডামাডোল পরিস্থিতির সৃষ্টি হলো। তার মানে না বৃহস্পতি, না রাহু, না কেতু, না শনি, কেউই কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারেনি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে সালে, যার কারণে আপনার আর্থিক সমস্যা দেখলাম, যার কারণে আমরা নানা রকম প্রবলেম দেখলাম, আবার এমন এমন প্রবলেম দেখলাম যে কুম্ভ রাশির মানুষদেরকে লোন নিতে হয়েছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে বা অন্য মানুষজনদের সাথে হেল্প নিতে হয়েছে, এমন অবস্থাও গেছে। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের নানা রকমভাবে বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, এরই পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। অনেকের ক্ষেত্রে সহজ সরল কথা বলেছেন কিন্তু মিথ্যাবাদী বদনাম অপমানিত হয়েছেন ও মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেছেন। এরপর থেকে নানা রকমভাবে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত সিংহ রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটি হলো রিলেশন বা সম্পর্কের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কুম্ভ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কুম্ভ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই কুম্ভ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, নিজেদের বাবা মা কিংবা কারো কারো সন্তানদের সাথে, ভালোবাসার মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে কুম্ভ রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, যে ব্যথা বেদনা সহ্য করেছেন সেই জায়গা থেকে এরপর আপনার ক্ষেত্রে শুভ সময় আসছে, আপনার ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনি শুভ সময়ের জন্য প্রস্তুত হন। 2025 সালে যে সময় অপেক্ষায় আপনি এতদিন ছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। এরপর সম্পর্কের জায়গার দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। এতদিন ধরে আপনি যেটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ শুভ খবর বা সুখবর আপনার জন্য আগামী দিনে অপেক্ষা করতে চলেছে। এরপর আসা যাক অর্থনৈতিক জায়গাটায় বা ফিনান্সিয়াল দিক থেকে। দেখুন, 2025 সালের প্রথম 4 মাস পর্যন্ত সময়কালের মধ্যেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে অনেকটা কিন্তু আর্থিক অবস্থাটা স্ট্রং পজিশনে আসছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে এবং সরল গতিতে এগোবে 2025-এ, এবং এখানে রাহুর আর কোনো বাধা বা প্রভাব থাকছে না। ফলস্বরূপ 2024-এ বৃহস্পতি আপনাদের যে কাঙ্ক্ষিত ফলটা দিতে পারেনি, 2025-এ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে আর্থিক জায়গাটার সম্পূর্ণ মিটিয়ে দেবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তিত ছিলেন তাদের ক্ষেত্রে বলতে পারি মোটামুটি প্রথম 4 মাসের মধ্যে আপনারা 70 থেকে 80% লোন কিন্তু রিকভারি করে দিতে পারবেন।
এরপর আসার পরবর্তী 2025 সালে কর্মের জায়গাটা যদি বলা হয়, দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশি সাপেক্ষে দশমে এবং আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ও সপ্তমে ট্রানজিট করছে, যার কারণে কর্মের জায়গায় সুদূর প্রসারী পরিবর্তন বা বেশ কিছুটা এগিয়ে যাবার পথে সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বা 2025 সালের শুরু থেকেই আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে। 2025 সাল থেকেই যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন কিংবা পুলিশ ফোর্স, নার্সিং, কোনো ম্যানেজমেন্ট সেক্টরে যুক্ত রয়েছেন, প্রমোটিং বা যে কোনো প্ল্যাটফর্মে আপনারা পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে সেমিস্টার মারফত হোক, পরীক্ষার মারফত হোক কিংবা কোনো ইন্টারভিউর মারফত হোক, আপনাদের চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কারণ এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে শুভ ফল প্রদান করবে এবং শনিদেব সাড়ে সাতির শেষ চরণ ঘটিয়ে আপনার রাশিকে কিন্তু শুভ এবং অনুকূল ফলাফল এনে দেবে। কেন আমরা জানি 2025-এ শনিদেব কুম্ভ রাশিকে আগামী 32.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাবেন মীন রাশিতে, যার ফলে এতদিন ধরে যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনাগুলি সহ্য করেছেন সেই দিক থেকে শুভ ফলাফল থাকছে। এরই পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য যদি এরপর আবেদন করেন তো সেই জায়গা থেকে আবেদন মঞ্জুর হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা স্বাস্থ্যের জায়গা। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন ধরে আপনি বা আপনারা যেই সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকমভাবে স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা চলছিল বা নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের সেই সমস্যা এরপর সমাধান হবে। আপনি বা আপনারা নিজেরাও সেটা অনুভব করতে পারবেন। এরই পাশাপাশি নিজেদের বাবা মায়ের শরীরের দিক থেকেও যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা এরপর মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি খুঁজে পাবেন। এরপর থেকে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের ব্যথা কিংবা হাড়ের সমস্যা বা শরীরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল বিশেষত সেই সমস্যাগুলি পুরোপুরি মিটে যাবে। এরপর আসার পরবর্তী দেখুন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছিল বৈবাহিক কারণে হোক, সামাজিক কারণে হোক, সম্পত্তিগত বিষয় হোক বা চাকরি ব্যবসার জায়গা হোক, নানারকম আইনি জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। তবে এরপর 2025-এ মার্চের পর থেকে কিন্তু সেই পরিস্থিতিটা ধীরে ধীরে সুস্থির এবং সুন্দর হবে এবং পুরোপুরি মিটে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে 2025-এর 1 জানুয়ারি থেকেই তার শুভ যোগটি শুরু হতে যাচ্ছে। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন।
এরপর আসা পরবর্তী হলো বিবাহের জায়গায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই জায়গাটার কারণে অনেক অনেক ক্ষেত্রে টেনশন এবং সমস্যা রয়েছেন। বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছে না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে বিবাহ ভেস্তে যাচ্ছে। কেন এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহ বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্যের সমস্যাগুলি চলেই যাচ্ছিল, যার কারণে আপনার ক্ষেত্রে বহু সমস্যা, বহু সময় নষ্ট হয়ে গেছে। তবে এরপর শনিদেব কিন্তু আপনার রাশির সপ্তম ঘরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন এবং থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু এই সময়কালের মধ্যে একাই সৃষ্টি করবে রাজযোগ। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গাটায় সৃষ্টি হচ্ছে মহা সমন্বয়ক যোগ, যার কারণে যেই সমস্ত সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। অলরেডি বিবাহের শুভ যোগটি কিন্তু আপনার ক্ষেত্রে শুরু হয়ে গেছে। এই সময়কালের মধ্যে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসে বিজনেসের জায়গায়। দেখুন, ব্যবসায়ীদের ক্ষেত্রে আগত সময়কালটা খুব ভালো স্থানে আসছে। 2024-এ ব্যবসার জায়গায় যে ভুল করেছেন, অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে বসেছেন, যার কারণে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, টাকা আদায় করতেই পারছেন না, কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তবে এরপর থেকে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা শনি মহারাজ আপনার রাশি হিসাবে কর্মের জায়গাটা, ব্যবসার জায়গাটা, ইনভেস্টমেন্টের জায়গাটা সুদূর প্রসারী পরিবর্তন আসছে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে একটা নৈসর্গিক শুভ ফল পেতে চলেছেন, যেগুলি খুবই লাভজনক ব্যবসা হবে। অনলাইন মার্কেটিং, ফুড, টেক্সটাইল, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, কোনো মুদিখানা দোকান কিংবা যে কোনো অনলাইন প্রোডাক্ট, যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং সেক্টর, গোল্ড, কোনো ধাতব ব্যবসা, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা কিন্তু উন্নতি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কুম্ভ রাশির জন্য। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। দশম ঘর হলো অর্থ সেভিংসের জায়গা। এতদিন ধরে অর্থ ইনকাম তো হচ্ছিলই না, আবার অর্থ ইনকাম হলো সেভিংসের জায়গাটা নানারকম গোলযোগ সৃষ্টি হয়েছে। তবে এরপর সেই জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা যাক শনির সাড়ে সাতি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু সাবধানতা। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা এতদিন সাড়ে সাতি যে ভয়ানক পরিস্থিতি, যে দ্বিতীয় ফেজ, সেইটা কিন্তু পেরিয়ে এলেন। এরপর কুম্ভ রাশিকে শনি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে, যার কারণে অনেকটাই হালকা, অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। শনিদেব এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছুই কিন্তু এরপর আপনাদেরকে তৃতীয় চরণের সাড়ে সাতিতে সব কিছু ফিরিয়ে দেবে। তবে এর মধ্যে বিশেষ কিছু সাবধানতা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত কি না, যে কোনো ক্ষেত্রে কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে যেতে পারেন, সেটা বিবাহের জায়গায় হোক, প্রেমের জায়গায় হোক, এই বিষয়ে সতর্ক থাকবেন। পরবর্তী ক্ষেত্রে কি, হট টেম্পারি ভাব, রাগী মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, হুট করতে রেগে যাওয়া, কোনো রকম সিদ্ধান্ত না নিয়েই রাগ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়টা সাবধান থাকতে হবে। 3 নম্বর কি, খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া, কোনো নেশার খাবারের প্রতি বিশেষ আকৃষ্ট হয়ে যাওয়া, মাদক শক্ত হয়ে যাওয়া। পরবর্তী বিষয় কি, যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস, অলসতা ভাব বেড়ে যাওয়া, আজ করব কাল করব করে কোনো কাজ করা হয়ে উঠবে না ঠিক টাইমে, এই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে। পাশাপাশি আপনার ক্ষেত্রে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হতে পারে মাঝে মধ্যে, বা গুরুজনদের সাথে মাঝে মধ্যেই মনোমালিন্য বা তর্কে বিতর্কে জড়িয়ে যেতে পারেন। পরবর্তী কি, গাড়ি ঘোড়া চালানো বা খেলাধুলাগত বিষয়ে অতিরিক্ত হট টেম্পারি হয়ে গাড়ি চালানো বা খেলাধুলাগত বিষয় থেকে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা আপনাকে সাড়ে সাতির শেষ চরণে অবশ্য অবশ্যই মেনে চলতে হবে। পরবর্তী সাবধানতা কি না, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি লোকে কি বলবে, লোকে কি ভাববে বা লোকের কথায় বেশি চলার চেষ্টা করেন, তাই লোকে কি বললো কি ভাবলো সেই দিকে গুরুত্ব দেবেন না। আপনি নিজের যুক্তি বুদ্ধি চিন্তার চর্চায় যে কোনো কাজ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং যে কোনো বিষয়ের ক্ষেত্রে আগে টাকা অ্যাডভান্স করার দিক থেকে বা কাউকে টাকা ধার দেওয়ার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা আপনাকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এর পাশাপাশি কুম্ভ রাশির বিশেষ বিশেষ কিছু প্রতিকার। যাদের দাম্পত্য ক্ষেত্রে বা প্রেমের জায়গায় সমস্যা চলছে তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের সম্পর্কের জায়গায় কোনো সমস্যা, গুরুজনদের সাথে হোক বা যে কোনো ক্ষেত্রে সমস্যা চলছে, বিশেষত রাহুর প্রভাবে উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, তারা কিন্তু গোমেদ পাথর ধারণ করুন। যাদের চাকরি প্রাপ্তিতে বাধা চলে আসছে তারা কি করবেন? গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন কিংবা মন্দিরের কোনো পূজারীকে 5টা 5 রকম ফল দান করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে আর্থিক সমস্যা চরমে পৌঁছে গেছে তারা কি করবেন? তারা কোনো মন্দিরে গিয়েছে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন কিংবা কোনো তেল দান করে আসুন মন্দিরে গিয়েছে, কিংবা বাড়ির ঈশান কোণে প্রতিদিন সন্ধ্যাবেলায়।